আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। এখানে কয়েকটা কোয়ালিটির ব্যাটারি আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম হচ্ছে আপনারা যারা আইপিএস এর জন্য এবং হচ্ছে অটোরিকশা মিশুকের জন্য লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি একটু বড় মানের হেভি মানের সেল চাচ্ছেন, ব্র্যান্ড নিউ সেল 100 এম্পিয়ার বা রিকন্ডিশন সেল, সকল কিছুই এখানে কিছু কিছু ব্যাটারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর বাকি ভিডিও কিন্তু আমার ভিডিওতে আরও চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই সেখানে আপনারা দেখে আসবেন। তো চলুন কথা না বেরিয়ে আমরা ভিডিওতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু আমার স্ক্রিন আপনার যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ সেল। এই যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ সেল, ইনোভা ব্র্যান্ডের, ইভি ব্র্যান্ডের 100 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি, চার্জার সাইকেলের একেবারে ব্র্যান্ড নিউ সেল। এটা আপনারা চাইলে যারা আইপিসি ইউজ করতে চান 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট অবশ্যই ইউজ করতে পারবেন। 2-3টা ফ্যান চালাতে পারবেন, 4-5টা ফ্যানও চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং কি যারা হচ্ছে অটোরিকশা মিশুকের জন্য নিতে চান তাও পারবেন এটা আপনারা। যারা অনলাইন ইউপিএসের জন্য ব্র্যান্ড নিউ সেল নিতে চান এটা কিন্তু সম্ভব, এটা দিয়ে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে বিএমএসগুলো ভালো মান নিতে হবে। আর হচ্ছে এখানে আরও কিছু ব্যাটারি আছে দেখে আপনাদেরকে। এটাও কিন্তু recondition cell, lithium phosphate battery, ভীষণ কোম্পানির 10 ampere cell, 3.2 volt 10 ampere cell. যারা হচ্ছে আপনার সাইকেলের জন্য নিতে চান, তারপরে হচ্ছে সাইকেল স্কুটির জন্য বা হচ্ছে ডিসি ফ্যান লাইটের জন্য ভালো ব্যাকআপ চান, তারা হচ্ছে এই প্যাকটা নিতে পারেন। পাইকারি দামে দিতে পারবো, বেশি পরিমাণ নিলে সেক্ষেত্রে 20 পিসের উপরে নিতে হবে, তাহলে পাইকারি দামে নিতে পারবেন আপনারা। এটা কিন্তু ব্র্যান্ড নিউ সেলের মতোই এক খুবই ভালো মানের সেল এগুলো আপনাদেরকে যেগুলো এখন দেখাচ্ছি এটা কিন্তু রিকন্ডিশনও। আপনারা সাইকেল স্কুটি এবং হচ্ছে ডিসি ফ্যান লাইটের জন্য কিন্তু এই সেলটা নিতে পারবেন। আর তারপরে হচ্ছে আরও কিছু মাল দেখে আপনাদেরকে, সেটা হচ্ছে 25 এম্পিয়ারের সেল। এই যে 50 এম্পিয়ারের সেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা যারা একটা সিলিং ফ্যান দুইটা সিলিং ফ্যান চালাবেন সাইকেলের জন্য স্কুটির জন্য, যারা বেশি পরিমাণ মাইলেজ পেতে চান, যেমন হচ্ছে 60 কিলো 70 কিলো 100 কিলো, তাদের জন্য এই সেলগুলো আপনারা নিতে পারেন। 50 এম্পিয়ারের সেল, এগুলো বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন সাইজের হয়, সকল কিছু আমাদের কাছে আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন এই রিকন্ডিশন সেল। আর যদি ব্র্যান্ড নিউ সেল নিতে চান তাও নিতে পারবেন আপনারা। তো এই আপনারা আরেকটা ব্যাটারি দেয় আপনাদেরকে, সেটা হচ্ছে সিলিন্ডার ব্যাটারি। এই যে cylinder battery recondition cell, lithium ion phosphate battery, 20 ampere cell এগুলো যারা হচ্ছে ডিসি ফ্যানলাইটের জন্য নিতে চান অবশ্যই তারা এই ব্যাটারিটা নিতে পারেন ডিসি ফ্যানলাইটের জন্য। যারা একটু 7-8 ঘন্টা ব্যাকআপ চান ব্যাটারিগুলোর জন্য অবশ্যই তারা এই সেলটা নিতে পারেন। যারা আইপিএস এর জন্য চান, এক কথা হচ্ছে আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা কী কাজে ব্যাটারিগুলো ইউজ করবেন সেই কাজে ইউজ করার জন্য আমাকে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রয়োজন অনুসারে সেই অনুযায়ী আমি আপনাদেরকে ব্যাটারি সাজেশন করতে পারবো, বা আপনাদের যদি পছন্দ থাকে কোনো ব্যাটারি অবশ্যই সেটা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দেবেন। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ব্যাটারিগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই এই চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।